নিজ দায়িত্ব থেকে ফালাবা কিন্তু, তাহলে তোমার ট্রলি সহ আমি নিয়ে যাবো কিন্তু। আজকে শেষ দিন।
ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে উনি কাদের লোক বা কি হয়ে কাজ করতেছে। উনি পৌরসভার সুপারভাইজারের সামনে বলছে, আমি পৌরসভার কাজ করতেছি। বলেন তো, আপনার দৃষ্টিতে কি এই যে ছাত্ররা পরিবর্তন আনতে চায়, ছাত্ররা পরিষ্কার করতে চায়, তো আপনি এই যে মাছের আঁশ নিয়ে আসছেন, এর আগে মুরগি নিয়ে আসছেন, আমি জানি এগুলো দোষ আপনার না, আপনাকে দেয়, আপনি 10 টাকা 20 টাকার জন্য কি করেন, এটা নিয়ে বিভিন্ন জায়গায় ফেলেন। এটা শোনেন, আমার কথা শুনেন, দোষ দিচ্ছি না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলেন তো।
আপনার প্লিজ, আমার কথা হলে স্পষ্ট কথা ভাষা।
হ্যাঁ।
আমাদের বোতলজাত একদম নিম্ন স্থলে, একদম এতটুকু বোতল হইতে এবং 5 লিটারই পর্যন্ত, 10 লিটারই পর্যন্ত এগুলো বন্ধ স্যার।
হ্যাঁ,
এগুলো চলবে না। এগুলো মার্কেট হতে, বড় হতে এবং রাজপথ হতে এগুলো বন্ধ।
আচ্ছা,
কারণ কি, এর ভিতরে যখনই ঢুকে, হ্যাঁ, বোতলের ভিতরে কীটনাশক থাকে, এই কীটনাশকটা ভয়াবহ হইতে চায়। ভয়াবহ মানে কীটনাশক দেখা যাচ্ছে, এটা আমার পরিবার বা অমুকের পরিবার।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আমার কথাটা শুনেন, আমি বলতে চাচ্ছি যে আমরা এখান থেকে পরিষ্কারের জন্য আসছি, মানে আপনি মাছের আঁশগুলোতে কি করবেন, কোন গবেষণায় কাজে লাগাবেন বলবেন?
দ্বিতীয় স্থলে পরিষ্কার। ও মাছের আঁশটা,
মাছের আঁশ, হ্যাঁ হ্যাঁ, এটা কোন গবেষণায় কাজে লাগবে?
এটা তো আমার মনে করো মাছের যে কোনো আইসা ময়লা এগুলো মানে শাক সবজি কচু গাছ মধু গাছ এই সমস্ত ব্যবহার লাগে।
আচ্ছা আচ্ছা,
আর
এখন আপনি কি আসলে কদু গাছ লাউ গাছ খুঁজে খুঁজে গড়ে দিতে আসছেন, নাকি আপনার সুবিধা মতো কোথাও ঢেলে ছুঁয়ে দৌড় দিবার আসছেন? ওই আগের দিন তাই করলেন, দুই বস্তা নারী বুড়ি রাস্তার মাঝখানে ফেলায় আমাদের কান্তি তোমরা কারা?
না, এটা মনে করো আমাদের পজিশন না, আমাদের পজিশন না, আমাদের পজিশন সমস্ত ময়লা নিতে একটা টলি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট একটা টলি প্রয়োজন। কিন্তু আমাদের যে গাড়িটা আছে, গাড়িটা যে আসে, যে কি নেই আমরা মাটি নেই, বড় একটা টলি আছে না, ওই টলিটা যদি আমরা যদি একটা কন্টেনার বসাই তাহলে কন্টেনার থাকলে
আচ্ছা আমার কথা শুনেন, আমার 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 কথা শুনেন, শুনেন, হ্যাঁ মানছি, শুনেন, আপনি বাজার, এই যে কাঁচা বাজার, মেডিকেল কাঁচা বাজারে ময়লাগুলো আনেন না, মানে ওখান থেকে মুরগি, নারী বুড়ি, লোম, মাছের আঁশ, তাদেরকে আপনি বলবেন কি যে আমি আর ফেলবো না, আমার আর ফেলা সম্ভব না, আমি দূরে ভালো কাজ করে খাবো, আমি ফেলবো না।
হ্যাঁ এটা না, আমার কথা শোনো, এটা 60%, এটা হলো 60%।
হ্যাঁ,
তুমি যখন 90%-এ উঠছো তখন আমি তোমারে বলি, তোমার 6 ক্লাসের যেটা ওটা বাসা, মুরগি খাবো না, এটা খাবো না, ওটা খাবো না। যখন 90%-এ আসছো তুমি, তোমার একটা সংসারে একটা লাইফ ভালোবাসা আছে তোমার মনের ভিতরে, বিয়ে শাদী করবো, তখনই তোমার
আপনি
হ্যাঁ, একটা প্রশ্ন
চিন্তা।
পয়েন্টে আছেন না এত।
করো। এই যে ট্রলি টাকা, ট্রলি
হ্যাঁ,
কোন দিক থেকে কোন দিকে চলে যায়?
কার?
টলিটা সরকারি সবাই একজন হইতে হইবে, তারপরে সুপারভাইজার একজন হইতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, না তুমি কার কাজ করো?
আচ্ছা, আপনি ডিরেক্টলি প্রশ্ন করেন, পেঁচাই খালি কথা চায়।
কাজ কার?
এখন
এগুলো কি করবা তাই বলো, এগুলো কি করবা?
কোনগুলা?
এই বর্জ্যগুলো কি করবা?
ওগুলো তো ফেলে
কোথায় কোথায় ফেলাবা? কোথায় ফেলাবা?
দিতে হবে, যেখানে ফেলাইতে হবে নির্ধারিত অবস্থা।
কোথায়? তুমি কোথায়?
আরে প্রতিদিন আপনি কোথায় ফেলান?
এই কোথায়?
আমার কথা
কোথায় ফেলাও?
হ্যাঁ, আমরা প্রতিদিন ওইখানে ফেলাই।
জবাব দেন, প্রতিদিন কোথায় ফেলান?
কোন জায়গায়? বাইরে বাইরে বান্দরের ভিতরে নিয়ে
না, এইটা খালি আজকে মাছের সেটা ওই পাকার ওখানে ফেলাই
কোথায় পাকা ফেলাও? তুমি তো বাইরে ফেলাতে তুমি
আরে ওইখানে
না, ওইটা বাইরে না।
তুমি কালকের থেকে,
মেডিকেলের ড্রেন আছে।
হ্যাঁ
তুমি কালকের থেকে এই ময়লা নির্ধারিত জায়গায় তোমার দায়িত্ব নিয়ে পৌঁছাতে আসবা।
হ্যাঁ, কোন জায়গায় নির্ধারিত?
আচ্ছা শুনেন, আপনি আর একটা কাম করবেন, আপনি একটা কাজ করবেন হলো এই যে যারা মাছ কুটে
আমার ভিডিও করছো, আমার ভিডিও করছো না? হ্যাঁ,
হ্যাঁ,
ওদের এই ময়লা যেন না বাইরে ওদের একটা ই করবেন।
আচ্ছা, ও কালকে মাছ দিতে পারবে না,
এটা মনে করো তোমাকে ওই পাকার যে আস্তানা আছে
উনি দেখি বাজারের পাশে কি ছাপড়া উঠে খায়, আর উনি এতক্ষণ টানে।
ও ওই যে ওই সাপড়া
ওইখান থেকে
হয়, আর ওই যে বস্তা বুঝতে তেনে তুনে টানা।
ও তোমার সাপড়া, তা তুমি কথা কও না কেন?
বাজার, হ্যাঁ বাজার, বাজার আমার দায়িত্ব নিচ্ছি, এটা হলো বাজার।
এই মাছ কুটা লাগে ধরতে হবে, বুঝছেন?
হ্যাঁ, তাহলে তুমি ভিডিওটা করে নিলো।
আপনারা যখন চাইলে গেলে ওরা যদি
এখন বাজারের
তা ও কি করে? আরে ও তো টাকার বিনিময়ে ফেলে, ও তো ভাও পালায় না।
না না না, প্রত্যেকের কথা বললে হবে না, কারণ আমি যদি
শোনেন
বলেন বলেন,
বলি সাংবাদিক, তাহলে সাংবাদিক,
বাগান, একটা কথা বলি,
আপনি বলেন।
আমরা কোনো সাংবাদিক নাই,
একটা কথা বলি, বাজারের ওই
আমরা বুঝছি তুমি ইন্ডিয়ার র এজেন্ট,
যদি চেষ্টা করো
পাশে ও
আমরা বুঝছি
হতে পারবে না,
গড়টা উঠে
তুমি ইন্ডিয়ার র এজেন্ট, তোমার বিরুদ্ধে কোনো কথা
ওরে বলে মানুষ
ফাউলে যাবা।
কওয়া যাবে না, ওটা আমার কাছে দেন।
পাগল কয়, ও পাগল কিসের?
আচ্ছা আমার কথাটা
তাহলে এখন
ও ইয়ে
শুনেন, উনি আমার সামনে এর আগে আমি দুইবার পাইছি, উনি কি করে এক বস্তা দুই বস্তা দিন ভেদে ভেদে নাড়ি বুড়ি হয়, মুরগির হয় মাছের হয়, এগুলা ওনার সুযোগ যখন পায় যে কোথাও লোকজন নাই, উনি ডাইলে খেয়ে ওনার মতো চলে যায়।
রাস্তায় ফেলা।
এখন কি করে এই কুকুর, আশেপাশে কুকুর আছে না, এই কুকুর এসে করে কি ওই বস্তা টাইনে ছিঁড়ে, খাবার জন্য ছিঁড়ে ছিঁড়ে পুরো জায়গাটা শেষ করে দেয়।
হ্যাঁ, ছেলে পরিবেশ ফুল নষ্ট বন্ধ হয়ে গেল।
এতে কি হয়, নেশা যারা করে না তাদের জন্য এই জায়গাটা হলো প্রিয় জায়গা।
তাহলে চলো আমরা এটা পুলিশ স্থানে ফেলাই।
এই যে তুমি সুন্দর কথা,
আর আরেকটি কথা বলি, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে উনি কাদের লোক বা কি
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কথা করা যাবে না,
না কথা করবেন না, ঠিক আছে।
হয়ে কাজ করতেছে। উনি পৌরসভার সুপারভাইজারের সামনে বলছে আমি পৌরসভার কাজ করতেছি, অথচ পৌরসভার নাম ভাঙাই খাইতেছে।
কারণ আমি হলাম যে স্কুলের দায়িত্বে।
আমি এই ময়লাটা নির্ধারিত স্থানে ফেলাবো।
পৌরসভার সুপারভাইজার কোনোদিনও অর্ডার দেয় নাই।
ওই পৌরসভার নাইলে তো যাইলে গেরে যাইলে গেরে
এর সুন্দর কথা। উনি সুন্দর কথা বলছে যে আমি এই
তাহলে আমি ওটা ফেলাইতে আসি
আরে ওনার মাথা এখন কোন রকম স্বস্তি আছে, ওনার 20 টাকা দেন বলেন
ময়লাটা এখন থেকে, হ্যাঁ না না,
না,
আমি একটা কথা বলি,
আবার ঘুরে যাবে। বলেন
20 টাকা আমার
উনি এখন থেকে এই ময়লাটা নির্ধারিত জায়গায় ফেলাবে। উনি এটাই আমরা স্বীকার করছে আপনার সবার সামনে।
আমার কথা শোনেন, শোনেন, ওনার নির্ধারিত জায়গার অর্থ কি বুঝেন?
হ্যাঁ, কোথায় বলেন তো, কোথায় কোথায় জানেন?
জানেন?
না, একটা তোমার খালি আজকেটা পাবা তোমার, এটা আজকেটা আমরা মানে আমি আজকেটা ওখানে রাখতে চাইছি, কিন্তু সেটা বলছে টিভু বলছে সামনে এটা এখানে ফেলাই, সাইফুলও বলছে ওখানে ফেলাই।
হ্যাঁ, কোথায় ফেলাবা? নির্ধারিত স্থান বলো। হ্যাঁ হ্যাঁ, আর তুমি 4 দিনের ভিতরে ফেলাবা।
আরে জিজ্ঞাসা করেন কোথায় ফেলবা?
তাহলে আমি চিন্তা ভাবনা করলাম যে মাসে যাই এক কথাই বলে দেন কোথায় মাছের একটুটা এখানে ফেলাম, ওই তোমার পাকার ওখানে, পাকার হাউস করা যেখানে
কোথায় ফেলবা বলো, কোথায় ফেলবা? কথা কম বলো, আমি কি বলছি, কোথায় ফেলাবা এটা এখন? কোনখানে? কোন পাকা? কোন পাকা? ওই হাউস তো বন্ধ হয়ে যাবে।
ভাই ভাই আমি
তাহলে
ওই হাউস তো বন্ধ হয়ে যাবে।
এর ভিডিও আমি করবো না ভাই।
তুমি ওই ডাস্টবিনে ফেলাবা, ওই
কোনটা
চিনেন আপনি?
যে বড় ডাস্টবিন,
ভাই নির্দিষ্ট স্থান, আরে নির্দিষ্ট স্থান কাকে বলে?
মেডিকেলের হাউসে, মেডিকেল হাউসে, ওই তো আবার মেডিকেল হাউসে ফেলাই।
বাবা ওনারা ঘরটাতে যে দেন কত বস্তা
কোনো গড ডান্স করার দেখে দেবো।
একটা যদি কন্টেনার আনতে পারো, তাহলে কন্টেনার আনতে পারলে তাহলে কন্টেনারটা সেখানে বসানো হয়
তুমি তো না ভালোবাসতো না, এগুলো মাছ তো তুমি খাবার দিয়ে দাও, তো মাছের খাবার হয়ে যায়। একটা পুকুরে দিয়ে দেবা। হ্যাঁ, এগুলো তো কিনে।
আমি আপনাকে 10 টাকা দিব, এই ময়লাগুলো যার কাছ থেকে দিচ্ছেন না, মনে মনে জান্নাতে ফেলাই দিব। রাজি আছেন?
না, ওটা না, কথা বলে লাভ নেই। আর কথা হলো
তুমি নির্ধারিত জায়গায় ফালাবা কিন্তু, তাহলে তোমার ট্রলি সত্য আমি নিয়ে যাবো কিন্তু।
এমন এটা
টনি আর কালকে তো যেন না
আজকে শেষ দিন।
আজকে ফেলাইছে না,
ধরতে পারে।
হ্যাঁ, আর কালকে সেই মাছ তুমি ধরবা না।
আজকে ফেলাচ্ছি, এটা দিয়েও করো ওখানে।
হ্যাঁ, এইখানে না, ওইখানে।
ওই সকালবেলা মাছ বাজারের লোক ধরবো।